কস? আমি মাগনা আনছি এডি? যা ভাগ হেন থিকা, যা, যা। ভাই দেখ, তোর কাছে মাপ চাই, তুই হেন থেকে যা কইতাছি। ভাই, নাইলে মাথা মুতা আমার এমনিই নষ্ট আছে না, কোন সময় হাত উইঠা যায়। যা, তুই হেন থেকে যা। আরে বেটা, যাস না কে? নাইলে কিন্তু দিমু।
কিরে, এই তো একটা মোবাইলের দোকান দেখা যায়, দেখি এটার মধ্যে কাভারটা পাই কিনা। ভাই, স্যামসাং A12-র কাভার আছে?
হ, আছে।
কই দেখান তো।
আচ্ছা, দাঁড়ান, দেখাইতাছি।
কি রে ভাই, পুরান কাভার দেখাইবো নি?
কাভারটা তো এখানেই রাখছিলাম, দেখা লই। হ্যাঁ, এই তো পেয়ে গেছি।
এতক্ষণ লাগে একটা কাভার দেখাইতে?
এ লন ভাই, আপনার কাভার দেখা লন।
কই দেই তো ভাই। তো ভাই, এটার দাম কত?
ভাই, 200 টাকা।
হ্যাঁ, কি কন ভাই? আরে ভাই, কি কন না কন, ফুটপাতের মধ্যে ডাইকা ডাইকা বেচে 10 টাকা 15 টাকা কই। আর আপনি কি কন না কন, এলাকার মধ্যে ভাবলাম নতুন দোকান দিছেন, এর লেগে আসলাম যে দেখি কম টম পাই কিনা। আর আপনি যে কথা কইতাছেন ভাই, 20 টাকার উপরে এটি হয় না।
ধুর মিয়া, ফাইজলামি করতে আইছেন মিয়া সকালবেলা সকালে। 200 টাকার কাভার আপনি 20 টাকা কন, হ্যাঁ?
ভাই, অত কিছু বুঝি না, আপনার ভালো লাগলে দিবেন, না লাগলে না কয়ে দিবেন, তা অত তর্ক করার কি আছে? মিয়া, আমরা কাস্টমার, আপনাদের লোক কি? আপনারা লোক কি রে ধারে পায়ে লাত্তি মেরে সরাই দেন না, ফাইজলামি করেন মিয়া।
আপনি কাস্টমার ঠিক আছে, আপনি যেই দাম কইছেন এই দামে ফুটপাতেও বিক্রি করে না, আমার জানা আছে।
বুঝছি ভাই, আনতে পারলাম না। ভাই, 20 টাকায় দিলে দেন, না দিলে নাই।
ভাই, তুই যা তো হেন থিকা যা, তুই আমার মন মেজাজ গরম করাইস না, যা হেন থিকা। তুই 200 টাকার কাভার 20 টাকা কস, আমি মাগনা আনছি এডি? যা ভাগ হেন থিকা, যা, যা। ভাই দেখ, তোর কাছে মাপ চাই, তুই হেন থেকে যা কইতাছি। ভাই, নাইলে মাথা মুতা আমার এমনিই নষ্ট আছে না, কোন সময় হাত উইঠা যায়। যা, তুই হেন থেকে যা। আরে বেটা, যাস না কে? নাইলে কিন্তু দিমু। যা ভাগ।
ভাগাই দিলে না, এটার প্রতিশোধ আমি নিয়েই ছাড়মু।
কই থিকা পাগল ছাগল আহে, সকালবেলা সকালে আমার মাথাটা নষ্ট করে হালাইলো।